আজকে ধলাই জেলার আমবাসাতে আমি এসেছি। এই যে আপনারা অবগত আছেন যে আগামী 8ই আগস্ট পঞ্চায়েত নির্বাচন। এই নির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা কিভাবে প্রচার প্রসার করছে, কিভাবে কাজ করছে এবং যারা বিরোধী দল রয়েছে তারা কিভাবে প্রচারে অংশগ্রহণ করছে এবং তাদের কি অভিজ্ঞতা, সেই সম্পর্কে খোঁজখবর নেওয়ার জন্য আমি এখানে এসেছি। এবং এখানে এসে আমি খুব আপ্লুত হয়েছি একটাই কারণ, কারণ আমাদের কার্যকর্তার মধ্যে যে জোশ দেখলাম যে এবং মানুষ ভারতীয় জনতা পার্টির সঙ্গে রয়েছে এবং তা আগামী 8 আগস্টে যে নির্বাচন হবে সেখানে তার প্রতিফলিত হবে যে মানুষের যে আত্মবিশ্বাস, ভারতীয় জনতা পার্টির যে প্রতি যে ভরসা, নরেন্দ্র মোদীজির উপর যে গ্যারান্টির যে আত্মবিশ্বাস, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে যে সরকার, সেই সরকারের যে গ্যারান্টি, তার উপর নির্ভর করে মানুষ গত লোকসভা নির্বাচনে যেভাবে প্রতিফলন দেখিয়েছে, আগামী পঞ্চায়েত নির্বাচনেও তার প্রতিফলন দেখাবে। আমাদের প্রার্থীরা বিপুল ভোটে জয়যুক্ত হবেন এবং সেটাই উপলব্ধি করার জন্যই আজকের এই সাংগঠনিক বৈঠক।